এগুলোকে আবার যদি বাংলাদেশে রাজনীতি করতে আসে, আমরা জামাতে ইসলাম বুঝি না, বিএনপি বুঝি না, হেফাজত বুঝি না, জমিয়ত বুঝি না, খেলাফত বুঝি না, আমরা এক দেহের মতো তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে মরতে হলে মরব, রক্ত দিতে হলে রক্ত দেব, তারপরে Awami League ফেসিবাদদের বাংলাদেশে রাজনীতি করতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। Awami League বগি লগি বৈঠকে নৌকা সহ উঠিয়ে এনেছে আপনার উপরে। ওরা হলো পাগল, পাগলের রাজনীতি বাংলাদেশে চলতে পারে না। আর এই পাগলের রাজনীতি করার জন্য জাতীয় পার্টি সহ 14 দলীয় মহাজোট যারা আওয়ামী লীগকে ক্ষমতায় থাকার জন্য সহযোগিতা করেছে, শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করলে হবে না, Awami League, জাতীয় পার্টি, 14 দলীয় মহাজোট সহ ইনু মিনুদের রাজনীতি বাংলাদেশে সর্বাত্মকভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আরেক কথা, বাংলাদেশের পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, সচিবালয় সহ যে সমস্ত সরকারি স্থানে আওয়ামী লীগের, যুবলীগ, ছাত্রলীগের ক্যাডারদেরকে চাকরি দিয়ে বসিয়েছেন, তাদের এই যানজট মুক্ত করে তারপর নির্বাচনের ব্যবস্থা করবে। সর্বশেষ কথা হলো, Awami League এই ফেসিবাদ স্বৈর শাসক উকিঝুঁকি মারবে আবার রাজনীতি ময়দানে নামার। এগুলোকে আবার যদি বাংলাদেশে রাজনীতি করতে আসে, আমরা জামাতে ইসলাম বুঝি না, বিএনপি বুঝি না, হেফাজত বুঝি না, জমিয়ত বুঝি না, খেলাফত বুঝি না, আমরা এক দেহের মতো তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে মরতে হলে মরব, রক্ত দিতে হলে রক্ত দেব, তারপরে Awami League ফেসিবাদদের বাংলাদেশে রাজনীতি করতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত আন্দোলন জিন্দাবাদ, জামাতে ইসলামী জিন্দাবাদ।
এই স্বাধীন বাংলার মাটিতে স্বৈরাচারী সরকার এবং দল, খুনি দল আওয়ামী লীগের মাধ্যমে যে ভয়াবহ খুনের রাজত্ব কায়েম করা হয়েছিল, তার কবর রচনা করার জন্যই আজকের এই সমাবেশ। বন্ধুগণ, সময় অল্প। আজকে একটি সুপরিকল্পিতভাবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বিষয়কে নিয়ে, তার মিথ্যাচারকে নিয়ে একটা বিশাল ষড়যন্ত্র পাকানো হচ্ছে, কথা ঠিক কিনা? আমরা নিঃসন্দেহে এই মৃত্যুক শাহাবুদ্দিনের পদত্যাগ চাই। আপনার কি একমত?
তাকে নিয়ে খেললে হবে না। একটি বড় দলকে বলবো, আপনাদেরকে নিয়েই চারজনের জোট গঠন করেছিল মুফতি এজাজ চৌধুরী। আজকে আপনারা কি বলছেন শাহাবুদ্দিনের অপসারণের ব্যাপারে? কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না, মহাসচিবের বক্তব্য। আরেক বড় নেতার বক্তব্য যে সাংবিধানিক সংসদ সৃষ্টির পায়তারা চলছে, এইসব কথায় কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। শাহাবুদ্দিনকে পদে রাখা যাবে? পদে রাখা যাবে? কি চান আপনারা? নির্বাচন নির্বাচন করেন, কি প্রস্তুতি আপনাদের নির্বাচনের? কথা আমি বাড়াতে চাই না, কারো প্রতি আমি আঘাত হানতে চাই না। এই সব ষড়যন্ত্রের পিছনে আমাদের একটি প্রতিবেশী ভয়াবহ রাষ্ট্র এবং দেশ, কথা ঠিক কিনা? তাদের যাবতীয় চক্রান্তকে ইনশাআল্লাহ তাআলা ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামী, হেফাজতভুক্ত সমস্ত দল এবং চরমোনাই সহ অরণ্য সমন্বয় সব দল ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসনকে আমাদেরকে প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ তাআলা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।